কত চাই রে? 6। কয় লাখ? 6 লাখে এটা। তো দেখতে পাচ্ছেন হাটে মোটামুটি গরু আছে, বেচা কেনা এখনো হয়নি। হ্যাঁ দেখতেছি। হ্যাঁ, হাটের সর্বশেষ পরিস্থিতি যদি বলতে চাই, বেচা কেনা এখনো। একটা গরু বেচতে ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? কত ভাই? 160। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে গরু, সুন্দর হয়েছে। 160, 1,60,000, 1,60,000। এই তো এটা কত? এ ভাই এটা কত নিছে ভাই? ও বিক্রি হবে, এখনো বিক্রি হয়নি। এটা ঢুকাইছে। শিবা হাটের ভিতরে চল, মাঠে। বিশাল বড় সাইজের গরু, বিশাল বড় সাইজের গরু। শিবা তোরা এগুলো দেখবি, এগুলো কারণ এগুলো তো গোশ বেশি হয়, গোশ তোদের গোশের দরকার।
শরীফ হোটেলের সামনে ভলেন্টিয়ার যারা আছেন দুজন কোল্ড সামনে, সোয়ারীঘাট কোল্ড স্টোর ওদিকে দুজন চলে যান, কোল্ড স্টোরের সামনে দুজন চলে যান।
হ্যাঁ
শরীফ হোটেলের যারা দায়িত্ব পালন করছেন ভলেন্টিয়ার ভাই, দুজন কোল্ড স্টোরের সামনে চলে যান।
এখানে আর ভালো বড় নাই রে, বড় সব ওই জায়গায় গেছে।
বেচা ওই চল তো, তুমুল দর কষাকষি হচ্ছে গরু নিয়ে।
এটা কার কও? কোনটা নেবেন ভাই?
কত বলছেন ভাই? এটা কত বলছেন ভাই? ও, এই গরুটার দামাদামি চলছে, এই গরুর দামাদামি চলছে
মাহবুবুর ভাই, আপনি তাড়াতাড়ি করে কাউন্টারের সামনে আসেন, দুই কাউন্টারটা তাড়াতাড়ি রেডি করেন।
মোটামুটি। হ্যাঁ, বেচা হয় না, দামাদামি চলতেছে। তো মোটামুটি হাটের সর্বশেষ অবস্থা যদি বলতে চাই,
মাহবুবুর দেখেন, আমাদের একটু তাড়াতাড়ি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দুই কাউন্টারের সামনে আসেন।
হাটে গরু আছে কিন্তু ক্রেতা এখনো বেচা কেনা সেভাবে শুরু হয়নি।
ইসলামবাগ মসজিদের তো তাড়াতাড়ি।
ক্রেতা আছে, এই যে কত সুন্দর একটি গরু বেচা কেনা। চল আয় আয়, কো বড় গরু কো? সব ছোট ছোট, সব ছোট সাইজের গরু। এখানে দরদাম চলছে, এখানে দরদাম চলছে।
95।
এখানেও দিয়ে চলে এসে। তো মোটামুটি মাশাআল্লাহ গরু, হাটে গরু আছে কিন্তু ক্রেতা এখনো নাই। এই যে এগুলো দেখবি তোরা, এগুলো দেখবি সিফাত, এগুলো দেখবি, এগুলো তো গোছ হয় বেশি।
মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? ও বিক্রির জন্য। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। এটা দাম উঠছে কত ভাই? এটার দাম উঠছে কত? চার উঠছে, চার উঠছে দাম 2,60,000। আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা এই গরু। মোটামুটি অনেক বড় সড়ো গরু।
বন্ধ বন্ধ করেন ভাই, বন্ধ বন্ধ করেন।
কি করবো?
রোগ হয়েছে
না, রোগ হইলে মুখ থেকে লালা বেরোবে। গরু এসে লাস্ট শেষ মুহূর্তে গরু এসেছে, বিশাল সাইজের গরু। হাটের সর্বশেষ পরিস্থিতি যদি বলতে চাই, এখানে বেচা কেনা হচ্ছে।
এই ভাই, রোমান ভাই,
হ্যাঁ,
বৃষ্টি হলে হাট নষ্ট হয়ে যাবে, হাঁটা রাইতে মন যায় না। ধরি ফুল
মাগি সর, ডিস্টার্ব করিস না। হাটের সর্বশেষ পরিস্থিতি যদি বলতে চাই,
তোমাদের তো কিছু বুঝার পাই না, তো আগে আগে যাও। আরে
গরু দেখলে আইতেছে। 56, মাশাল্লাহ, খুব ভালো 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 গরু কিনছে। 56, 56 দিয়ে কিনছে। দাঁড়া দেখাইতেছি।